সকালে ঘুম থেকে উঠে গাছের ফুলগুলোকে সকাল সকাল তুলে নিলাম। তারপরে একটু চা বসালাম, চাটা একটু খাবো। সকাল সকাল আমি লিকার চাই খাই, তারপরে দুধ চা খাই। চাটা খাওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই।
কোথায় যাচ্ছ?
যাই, ভোটটা দিয়ে আসি সকালবেলা, এখন ভোট দিতে যাব। সবাই তো ভোট দিতে চলে যাচ্ছে, আমিও যাই। সকাল সকাল ভোট দেওয়া হয়ে গেল। আমরা অবশ্য আগে একবার ভোট দিতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে মেশিনটা খারাপ। তখন আমরা আবার বাড়ি ফেরত চলে আসলাম। চলে এসে 1 ঘন্টা বাদে পাশের বাড়ির দাদা বলল মেশিনটা ঠিক হয়ে গেছে। দাদা ভোট দিতে গিয়ে বলল মেশিনটা ঠিক হয়ে গেছে। তখন আমরা আবার গেলাম, গিয়ে ভোটটা দিলাম। দিয়ে দেখলাম যে খুবই ফাঁকা, একদম লাইন নেই, একজনের পরে মাত্র, এবং খুব শান্তভাবে পরিবেশটা ভীষণ শান্ত, কোনো ঝুট ঝামেলা নেই। আমরা খুব শান্তভাবেই ভোটটা দিলাম, দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর ভাবছি যে আজকে আর রান্না করবো না, এখন আর রান্না করতে ইচ্ছা করছে না। তাই ছেলেকে বলবো অনলাইনে কিছু অর্ডার কর, এবেলাটা খেয়ে নিই, রাত্রিরে দেখা যাবে। এই বলে আমার ভিডিও শেষ করলাম।